2 ফিট পার হয়, 2 ফিট পার হয়।
কাকা, উঁচু করেন, উঁচু করেন, কাকা, উঁচু করেন।
ঘুরিলাম, উপর ঘুরিলাম, উপর ঘুরিলাম, দুলা ভাই, উপর ঘুরিলাম।
সুন্দর সাইজের একটি রুই মাছ, সুন্দরভাবে নেটিং হলে বিশাল সাইজের, বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ। আবারও সেই মুরব্বী।
মুরব্বী, আবারও সেই মুরব্বী।
কিছুক্ষণ আগেই।
হ্যাঁ, আপনি বলেন, আবারও সেই মুরব্বী।
কথা কয়, কথা কয়।
গুরু, আমার কথা মাইন্ড করেন না, বুঝলেন? ঘটনা হয়েছে কি?
দেখা যাক এবারে কি ধরছে। সাইজের একটি মাছ মনে হচ্ছে। মুরব্বী বসে পড়ছে। আসলে পুরান চাউলের ভাতে বাড়ার একটা প্রবাদ আছে তো। হ্যাঁ, মনে হচ্ছে বিশাল সাইজ একটি মাছ। ইতিপূর্বেও একটি মুরব্বী কাতলা মাছ তুলেছেন, আমরা আবারও দেখছি। ও।
বাদশা ভাই, বাদশা ভাই, এ ভাই, বাদশা ভাই, বাদশা ভাই।
গিয়ার একটু টাইট দেন না কেন? বাল, বাল। আরে, আরে, ভোদা সিরিয়ালি যাবে, লম্বা করে মাছ।
এই নেটটা ঠিক কর, এই।
রিপন ভাই ধরছে, রাসেল ভাই যাচ্ছে।
রাসেল! যাও, বেরো, বেরো। যাও, আগে, আগে, আগে। কথা কও।
আবারও রাসেল, রাসেল নিয়ে যাচ্ছে ডাউনে।
হয়নি, মাছ চলে এলো।
রাসেল ভাই, দেখা যাক।
ও আম্মা, চলে যাবে কে? বাদ দিয়েছিলে কেন? ওদের নেটে ঝেঁকা দিতে লাগি পাক। তাছাড়া আমি বাদ দিলাম।
ভাই, একটু উঁচু করেন।
এটা সন্নি করেন একটু। সন্নি করেন, সন্নি করেন কাকা, সন্নি করেন।
রাশেদ ভাই আমাদের মারুফ ভাইকে পার করে চলে গেল।
হ্যাঁ
বিশাল একটা সাইজের মাছ আমরা দেখতে পাচ্ছি।
কাতল।
শিকারির কণ্ঠে হাহুস শুনছি, মনে হচ্ছে বাবাই তাড়ছে। ও দারুণ সাইজ একটা কাতলা মাছ। শিকারি, অভিজ্ঞ শিকারী রাসেল ভাই দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন। ও সুপার! ক্যাচিং ম্যানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যিনি দ্রুততার সঙ্গে মাছটি তুললেন। আসলে সত্যি প্রশংসার দাবিদার।
বসে ষাট না
বসে খুলিয়ে দাও না রাশি।
সিপটা টান কই ধর না কে।
হ্যাঁ হ্যাঁ ধরছিলাম, তাই দাও।
দারুণ সাইজের এই শিকারি যাচ্ছে। ধন্যবাদ শিকারীকে।